হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cookings with Raiyan's mom. আজকে আমি চলে এসেছি মজার একটা পিঠা রেসিপি নিয়ে। আর এই পিঠাটি এতটাই মজা, আর এক মাস বানিয়ে সংরক্ষণ করে রাখা যায় এক মাস। আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি। চিনিগুলো আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়েছি চিনি মিষ্টির ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য। সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি 1/4 কাপ তেল দিয়ে দিব। তেলটা দেওয়াতে এই পিঠাটা অনেক বেশি মচমচা হয় আর ক্রিস্পি হয়। তেলটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে ডলে ডলে ধৈর্য ধরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে মুঠো করার পর একটা দলা পাকিয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে মিশানো ভালোভাবে তেলটা মিশে গেছে, মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করব। পানিটা অল্প অল্প করে দিয়ে ডোটা বানালেই বেশি ভালো হয়। বেশি পানি দিলে পরবর্তীতে বোঝা যায় না যে এটা পাতলা হবে নাকি মোটা হবে। সো আমরা রুটির মতো, রুটি যেভাবে বানাই, রুটি বানানোর জন্য যে ডোটা আমরা তৈরি করি সেম একই ডো এখানে বানাতে হবে। এত বেশি শক্তও না, এত বেশি নরমও না, সফট একটা ডো হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট রেস্টে রেখে দিলে এটা সেট হয়ে যাবে। 10 মিনিট পরে চলে এসেছি। আমার ডোটা একদম সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি কিছু অল্প একটু ডো আলাদা করে রাখবো। এটা আমি ফুড কালার দিয়ে কালারফুলভাবে ডিজাইন করব। এখানে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। ভালোভাবে ফুড কালারটা মেশানো হয়ে গেছে। এখন আমি পিঠার শেপটা দিয়ে দিব, পিঠার ডিজাইনগুলো করে নিব। এখানে যে আমার ডোটা রয়ে গেছে ওই ডোটাতে আমি ছোট ছোট লেচি কেটে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আর আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকবেন। আমার লেচি কাটা হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে চেপে চেপে একটা পাতার শেপ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটা ডিজাইন শেপ করে নিচ্ছি।
এই পিঠার ডিজাইনটা এতটাই ইজি, এতটাই সহজ, যে কেউ পারবে। চামচ দিয়ে এই ডিজাইনটা করা হয় আর খুবই সহজ, যে কেউ একবার দেখলেই এই ডিজাইনটা পারবে। সুন্দরভাবে একটা শেপ করে আমি এখানে চামচ দিয়ে চেপে চেপে ডিজাইন করছি। অনেকে নকশি পিঠা বা নকশার ডিজাইনগুলো পারে না, তাদের জন্য এটা খুব ইজি হবে। এখন চামচ দিয়ে আমি এভাবে পাতার মতো করে শেপ করে নিচ্ছি। আমি অপর পাশটাও করে নিব। হয়ে গেছে। এখন যে আমি কালারফুল একটা ডো তৈরি করেছিলাম, এই কালারফুল ডোটা এখানে দিয়ে আমি একটা সুন্দর ডিজাইন করে নিব। হাত দিয়ে চেপে চেপে আমি এই ডোটা এখানে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগে একটু পানি এখানে দিবেন, ডোটা কালারফুল ডোটা যেখানে ইউজ করছেন সেখানে একটু পানি দিয়ে তারপর কালারফুল ডোটা ইউজ করবেন, তাহলে ভাজার সময় এই কালারটা ছুটে যাবে না। এখন আমি আরও একটা কালারফুল do করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডিজাইনটা করেছি। এভাবে আঙুল দিয়ে চেপে চেপে শেপটা করতে হবে, তা না হলে এই ময়দাটা যেহেতু তেল দিয়ে মাখানো হয়েছে তাহলে শেপটা ভালো আসবে না। এটাও আমি ঠিক একইভাবে ডিজাইন করে নিচ্ছি, আপনাদের দেখা সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি আবারও। এখন আমি সাদা কালার একটু ডো নিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে লাগিয়ে দেব। এভাবে আমি সবগুলো ডিজাইন করে নিব। আমার সবগুলো পিঠা ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিব।
এই পিঠাটা তৈরি করে ঘরে এক মাস রেখে দিতে পারবেন একটা এয়ারটাইট বক্সে ভরে অথবা কোনো একটা বয়মে ভরে। বাসায় হুটহাট করে মেহমান চলে আসলে আর বাচ্চাদের খাবার, নাস্তা সব কিছুই এইটা দিয়ে দিতে পারবেন। এটা হতে পারে একটা চায়ের নাস্তা, এটা হতে পারে একটা বাচ্চাদের নাস্তা। এটা খুবই মজার হয়। এখন আমি তুলে নিচ্ছি, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি যে ফুড কালার ইউজ করেছি সেই কালারটা আসেনি, কেননা আমি অনেক বেশি তাড়াহুড়া করে ভেজেছি। আপনারা আস্তে আস্তে জাল করে ভাজবেন, তাহলে আপনাদের ফুড কালারটা আসবে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি আর পারফেক্ট হয়েছে।
থাকার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।